বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহেদ পারভেজ চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আজকে একটি আমার প্রফেশনের বাইরে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমরা সবাই বেনজির হতে চাই। আমাদের মধ্যে লুকায়িত স্বপ্ন বেনজির হওয়া, বা আমাদের মধ্যে লুকায়িত স্বপ্ন সাবেক সেনাপ্রধান আজিজ হওয়া, কিংবা সম্প্রতি ভারতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হওয়া মেম্বার অফ পার্লামেন্ট আনার হওয়া। তার মানে আমরা সবার মধ্যে ওই পজিশনে গিয়ে দুর্নীতি বা চোর হওয়ার একটা লালায়িত স্বপ্ন থাকে, যাতে আমরা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা ওদের মতো ওই পোস্টে গিয়ে আমরা ইনকাম করতে পারি বা নিজে বিশাল অর্থ সম্পদের পাহাড় গড়ে তুলতে পারি। এই ধরনের একটা মেসেজ যাচ্ছে, সবাই পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে এই ধরনের পোস্টগুলো আমরা ক্যারি করবো, তারপর এই ধরনের পরবর্তী গিয়ে চোর হবো। হ্যাঁ, এটা আমাদের স্বপ্ন। বেসিক্যালি আসলে তা না। এই সোশ্যাল মিডিয়াতে যে মেসেজটা ঘুরপাক খাচ্ছে সেটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আসলে আমরা যারা সাধারণ জনসাধারণ আছি, তারা এই ধরনের স্বপ্ন কখনোই দেখে না। শতকরা হয়তো 5 to 10% যারা অতি লোভী, তারা এই ধরনের স্বপ্ন দেখে ওই লোভের লালসায় তারা এই কর্মকাণ্ডে লিপ্ত হয়। কিন্তু 70 to 80% সাধারণ মানুষ চিন্তা করে সে পড়াশোনা করে সে একজন বিসিএস ক্যাডার হয়ে কিংবা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে কিংবা চেয়ারম্যান, কমিশনার কিংবা মেম্বার অফ পার্লামেন্ট হয়ে তাকে দেশকে সার্ভ করা, দেশের সেবায় নিজেকে নিয়োজিত করা, একজন প্রতিষ্ঠিত লোক হওয়া, একজন সম্মানিত ব্যক্তি হওয়া, যাতে সে নিজে সম্মানিত হয় এবং অন্যকে সম্মানিত করবে এবং তার ফ্যামিলি স্বাবলম্বী হওয়া। যতটুকু এই প্রফেশনে তার সরকারিভাবে যতটুকু পাবে তাতে তার সচ্ছলতা নিয়ে আসে ফ্যামিলিতে। কিন্তু আমরা যে কাজগুলো করছি বা যারা এই পোস্টগুলো হোল্ড করে, সবগুলো কিন্তু আসলে জনগণের সেবক। এটা একটা সেবামূলক কাজ। আপনি বেনজিরের আইজিপি বলেন কিংবা সাবেক সেনাপ্রধান আইজিপি, সাবেক সেনাপ্রধান মেজর জেনারেল আজিজ বলেন কিংবা মেম্বার অফ পার্লামেন্ট আনার বলেন, তারা যে যে পোস্টগুলোতে ছিল সবগুলোই সেবামূলক। এখানে তারা তাদের সরকারের নিয়ন্ত্রণাধীন কাজ করবে। একজন আইজিপি তার আইন শৃঙ্খলার দায়িত্বে সব কাজ করবে, আর একজন আজিজ বা জেনারেল, মেজর জেনারেল তিনি দেশ রক্ষায়, দেশের অভ্যন্তরীণ বা ইন্টারন্যাশনাল দেশকে সেভ করার জন্য যেগুলো যেগুলো করা প্রয়োজন সেগুলো করবে। একজন পার্লামেন্ট মেম্বার তার রাষ্ট্রের দায়িত্ব পালন করবে, সে আইন প্রণয়ন করবে এবং সরকার থেকে তরফ থেকে যে বরাদ্দ দেওয়া হবে সেটা বন্টনের ক্ষেত্রে বা যে কোনো সরকারি কাজে তার কাজ করবে। বেসিক্যালি তার কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। তো যার যার সেক্টরে এগুলো সবগুলোই রাষ্ট্রের বা সরকারের নিয়ন্ত্রণাধীন সেবামূলক কাজ। আমি বেসিক্যালি আমরা যারা অতি লোভী তারা এই কর্মকাণ্ডে লিপ্ত হয়, দেশের হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা লোপাট করে, পাচার করে বা নিজে ভোগ বিলাসে ব্যস্ত থাকে। এতে আমরা সাধারণ জনগণ এতে সহযোগিতা করি। যেমন আপনি একজন মেম্বার অফ পার্লামেন্ট যে হয় তাকে আমরা পদলেহন করি, তার পিছু পিছু তিনি এমন ভাব করি যেন উনি আমাদের রাজা, ওনার পিছু পিছু আমরা ঘুরি বিভিন্ন কাজ পাওয়ার জন্য, ওনার পিছনে তাকে নিজে নিজে বড় নেতা হওয়ার জন্য। আপনি আপনার নিজের সামাজিক কাজ না করে আপনি নেতার পিছনে ঘুরতে থাকি, নেতাকে অবৈধ কাজে সহযোগিতা করতে থাকি, সে নিজে সেই অবৈধ ভাগ বাটোয়ারা আপনি নিতে থাকি। সেম একজন পুলিশ কে আমি নিজেই ঘুষ দেওয়ার জন্য রাজি থাকি। থানাতে গিয়ে আগে আমি চিন্তা করি পুলিশকে আমি ঘুষ দিয়ে কিভাবে আমার অন্যায় কাজটাকে আগে আমি মীমাংসা করে ফেলবো, বা আমি অন্যায় কাজ করবো ওটা ওনার কাছ থেকে আমি পার পাবো। আপনি আপনার নিজ জায়গায় নীতি নৈতিকভাবে ইয়ে থাকুন, আপনি আপনার কাজটা সঠিকভাবে করুন, সততার সাথে করুন, আপনার কারো প্রয়োজন নেই, আপনার কারোর পিছনে গিয়ে তেল মারার কোনো সুযোগ নেই। আমরা যারা সর্বজনসাধারণ আছি তারা নেতা নির্বাচনের ক্ষেত্রে সঠিক নেতা নির্বাচন করুন, তারা অন্যের পদলেহন না করে সঠিক কাজটা বলতে থাকুন। সমাজে যত বৈষম্য আছে, অসঙ্গতি আছে আপনি তুলে ধরুন, আপনি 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 গণমাধ্যমে জানান। যারা গণমাধ্যমে, এখন গণমাধ্যমও অনেক জায়গায় করাপশন আছে, আমি বলবো না যে করাপশন নাই, গণমাধ্যমে করাপশন আছে। আপনি সোশ্যাল মিডিয়া এখন অনেক অ্যাক্টিভ, আপনি আপনার কাজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করুন, আপনি সৎ থাকুন, অন্যকে সৎ হতে অনুপ্রাণিত করুন। সো যার যার জায়গায় আমরা আমাদের দায়িত্ব পালন করলে আমরা এইসব বেনজির, আজিজ বা আনার ক্রিয়েট করতাম না। আমরা নিজেদের প্রয়োজনে এগুলো ক্রিয়েট করেছি। আপনি যদি নর্মালি দেখুন, আমরা এই বেনজির বলেন, এই আজিজ বলেন, আনার বলেন, এগুলো কাদের সৃষ্টি, কিভাবে সৃষ্টি হয়েছে, আরো কত বেনজির ঘুরছে, কত বেনজির পোস্ট হোল্ড করে বসে আছে, আপনি কি জানেন সেটা? কত আজিজ এখনো পোস্ট হোল্ড করে বসে আছে, সেম কত মেম্বার অফ পার্লামেন্টের দুর্নীতিগ্রস্ত। যারা এখন দুর্নীতিগ্রস্ত, সময় কখনো পাস শেষ হয় না। আপনি সময়কে যেটা হয়ে গেছে ওখান থেকে আপনি জেনে শুনে আপনি পরবর্তীর জন্য ব্যবস্থা নেন। যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হন। সর্বজনসাধারণকে সম্পৃক্ত করুন। আপনি আপনার কাজে এগিয়ে আসুন। ভয় পাওয়ার কিছু নয়। ভয় একদিন আপনাকে করবে। আপনি যদি একসাথে হন, আমরা যেমন ছোটবেলায় গল্প শুনেছি, আপনি হাতের আঙ্গুল একটাকে বাঁকা করা সোজা, যদি আপনি হাতের একসাথে পাঁচটা আঙ্গুল দেন, তাহলে আপনি এই হাত মুষ্টিকে আপনাকে ভাঙা অনেক কঠিন। তো আপনি একা না পারলে আপনি সবাইকে সম্পৃক্ত করুন, আপনার মহল্লাকে সম্পৃক্ত করুন, আপনার পুরা এলাকাকে সম্পৃক্ত করুন। হ্যাঁ, সবাইকে সৎ কথা বলুন, সত্য কথা বলুন। সো ভয় পাওয়ার কিছু নাই। আপনি এইসব কর্মকাণ্ডের প্রতিরোধ গড়ে তুলুন, প্রতিবাদ করুন। ইনশাল্লাহ একদিন দেখবেন যে আমাদের দেশও এই ধরনের চোরগুলোকে বিদায় করে ভালো মানুষের আবির্ভাব হবে, ভালো লোকের আবির্ভাব হবে, ভালো নেতার আগমন ঘটবে। এই যে প্রশাসনিকভাবে যারা চুরি করছে, যারা নৈতিক ব্যক্তিবর্গ প্রশাসনিক দায়িত্বে বসবে। এই যে আইজিপি বলেন এবং পুলিশ প্রশাসনের যারা অনেক ভালো লোক আছে, তারা সঠিক জায়গায় বসবে। আর্মি সেক্টরে অনেক ভালো লোক আছে যারা তাদের বড় বড় পোস্টগুলো হোল্ড করে দেশকে ভালোভাবে সার্ভ করবে। আমরা মনে করি আমরা সবাই নিজ দায়িত্বে এগিয়ে আসতে হবে, সবাই সবার দায়িত্ব পালন করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, সত্য কথা বলতে হবে। বিষয় হচ্ছে যে চোরকে প্রশ্রয় দেওয়া যাবে না। যখনই চুরি করছে, আপনি আপনার মতো করে বা একটু টেকনিক অ্যাপ্লাই করে বলে দিন, সবাইকে জানিয়ে দিন। এখন সোশ্যাল মিডিয়া অনেক স্ট্রং, সোশ্যাল মিডিয়াকে কাজে লাগান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।